বাইতুল মোকাররমে একটা বিশৃঙ্খলা দেখেছি এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে এই ধরনের বিশৃঙ্খলার নজির ইতোপূর্বে মানুষ দেখেনি এবং সেখানে কে জড়িত ছিল আপনি ভালোভাবেই জানেন। সেই আলেম বা আমরা সেই খতিব সাহেব উনি আওয়ামী লীগের সময় নিয়োগপ্রাপ্ত। তো সবকিছু মিলিয়ে আপনি কি বলতে চাচ্ছেন, এটা কেন ঘটলো?
দেখুন, বাইতুল মোকাররমে ওই দিন জুমার নামাজের আগে পরে যা ঘটেছে এটা আমাদের জন্য অত্যন্ত কলঙ্কিত একটা অধ্যায় রচিত হয়েছে।
আপনি যদি খুলে বলতেন আসলে কি ঘটেছে।
আমি খুলে বলছি, বিষয়টা হচ্ছে বাইতুল মোকাররমের যিনি খতিব ছিলেন, এখন তো তিনি সাবেক, তো আপনি হেফাজতের কথা আসলে জানেন যে বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব বাংলাদেশের একজন জনপ্রিয় আলেমের ছেলে এবং তিনি দেওবন্দি ঘরানা। তো পরবর্তীতে যখন হেফাজতের অভ্যুত্থান ঘটলো, হেফাজতের অভ্যুত্থান পরবর্তী তার ভূমিকার কারণে তাকে আসলে দেওবন্দি ঘরানার আলেমরা তাকে ছুড়ে ফেলেছে এবং তিনি আওয়ামী লীগের পকেটের একজন আলেম হিসেবে আসলে পরিচিত। এটা আমি এজন্য বলতে চাই, উনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন চেয়েছিলেন এবং আপনারা জানেন যে হেফাজত পরবর্তীতে, হেফাজতের ঘটনা পরবর্তীতে কিছু মাদ্রাসার আলেম ওলামা এবং ছাত্রদেরকে ঢাকায় এনে জিম্মি করে যে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেয়া হলো, এটার মাস্টারমাইন্ড ছিল এই রুহুল আমিন সাহেব।
এটা অভিযোগ নাকি প্রমাণিত?
পরবর্তীতে এটা প্রমাণিত, এবং আপনি যদি তখনকার সমাবেশের ভিডিওগুলো দেখেন, কে কওমি জননী ঘোষণা দিয়েছিল, আপনি ওই ভিডিওগুলো দেখলে আসলে বের হবে। এবং পরবর্তীতে তিনি আসলে আওয়ামী লীগ থেকে নির্বাচন করতে চেয়েছিলেন, ওইটার ফলস্বরূপ আসলে তিনি দীর্ঘদিন বাইতুল মোকাররমের যত ধরনের অনিয়ম, লুটপাট, দুর্নীতি ছিল সবগুলার দায়ভার আসলে তার উপরেই পড়ে।
আচ্ছা, অনিয়ম দুর্নীতির দায়ভার বর্তায়, ঠিক আছে। তো আপনি বলতে চাচ্ছেন এটা আসলে ওই ব্যক্তি করেছে, কিন্তু এখানে কি পদ দখল, মানে ঘটলো কেন ঘটনাটা, মানে যা হয়েছে হয়েছে, উনি এসে আবার এই যে বিশৃঙ্খলার ঘটনাটা আসলে মূল উদ্দেশ্যটা কি ছিল? মানে আপনাদের বিপ্লবকে যে সুসংহতভাবে আপনারা সাজাতে চাচ্ছেন, সেখানে কোনো বিশৃঙ্খলা নাকি ওই পদটা দখল করাই তার একমাত্র উদ্দেশ্য ছিল?
দেখুন, আমরা দেখেছি যে গণ অভ্যুত্থান পরবর্তীতে তিনি অনেকদিন পলাতক ছিলেন এবং বাংলাদেশের উনি পলাতক না থাকলে তো ওনার কোনো ধরনের অ্যাক্টিভিটি বা নামাজ পড়াতে আসার কোনো ঘটনা কি আপনি দেখেছেন?
উনি তো অস্বীকার করছেন, না, উনি অথরিটি যারা আছে তাদের সাথে নাকি যোগাযোগ রেখেছেন, অসুস্থ ছিল।
উনি কোথায় ছিলেন? মানে এটা একটা হাস্যকর বিষয় আসলে, যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে সালমান এফ রহমান থেকে অনেকেই আসলে অসুস্থ হয়ে পড়েছে, ওনার আসলে অসুস্থ হওয়ারই কথা।
আসলে আচ্ছা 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 আচ্ছা
তো ফলে উনি গোপালগঞ্জ থেকে যে বাস ভরে লোকজনকে নিয়ে আসছে, এটা কি ওনাই অসুস্থ দেখে ওনাকে ধরে আনার জন্য কি ওই বাস ভরে ভরে লোকজন গুলা কেন নিয়ে আসছে? মানে উনি যে পলাতক পরবর্তী উনি যখন খুতবা দিতে আসলেন তখন গোপালগঞ্জ থেকে উনি বাস ভরে যে লোক নিয়ে আসছেন সেটা তো প্রমাণিত, সিসি ক্যামেরা গুলো আছে এবং সকলেই আমরা এটা জানি। তাহলে এতগুলো বাস কি ওনার শুশ্রূষা করার জন্য উনি নিয়ে আসছিলেন?
আচ্ছা আচ্ছা।